হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি আপনাদের সাথে যে নিউ কালেকশনগুলো শেয়ার করব সেগুলো হচ্ছে পাকিস্তানি বিন সাইদের রেডিমেড হচ্ছে ওয়ান পিস কুর্তি। এই যে এই ডিজাইনগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। টোটাল হচ্ছে 4টা ডিজাইন। তো এখানে হচ্ছে টাসেল দেওয়া থাকবে, সে সাথে হচ্ছে অল বডিতে কাজ থাকবে। প্রথমে আমি যেটা পরেছি সেটা শেয়ার করছি, মানে এটার মতোই। এই যে এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, আর এটার কাপড়টা হচ্ছে সামো সিল্কের মধ্যে। এই যে এটা হচ্ছে অল বডি কাজ করা, এই যে। আর এদিকে কিন্তু গলার মধ্যে টার্সেল করা থাকবে, সে সাথে হচ্ছে হাতের মধ্যেও কিন্তু এভাবে টার্সেল করা থাকবে, এই যে। আর হাতের মধ্যেও কিন্তু কাজ থাকবে, আর নিচেও কিন্তু এভাবে টার্সেল করা থাকবে, এই যে। আর এগুলো সাইজ মতো কিন্তু আপনারা ফিটিং করে নিতে পারেন। এখানে হচ্ছে এস আছে আর হচ্ছে এম সাইজ আছে। আর এগুলো কিন্তু ফ্রি সাইজ, যে কোনো কেউ কিন্তু এগুলো পরতে পারবে। আর বর্তমানে কিন্তু বিন সাইডে কুর্তির চাহিদা কিন্তু অনেক বেশি, সে কারণে কিন্তু আসলে আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু নিয়ে আসা রেডিমেড কুর্তিগুলো। এই যে এটা হচ্ছে এটা প্রথম ডিজাইনটা। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। তো নেক্সট হচ্ছে আমি আরও একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি, সেটা হচ্ছে রেড মেরুন। এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে। আর এখানে কিন্তু বিন সাইড লেখা আছে, এটা অরিজিনাল পাকিস্তানি বিন সাইডের রেডিমেড কুর্তি ওয়ান পিস। এই যে এটা হচ্ছে এটা, এই যে এখানেও কিন্তু টার্সেল করা আছে, এই যে এখানে কিন্তু টার্সেল করা আছে, আর হাতেও টার্সেল, তারপরে নিচেও টার্সেল। এটা হচ্ছে মেরুন কালারটা, রেড মেরুনটা আর কি, এই যে। আর এটা হচ্ছে জমিনের কাজটা নিচে আর কি, এই যে এটা হচ্ছে নিচের কাজ, আর এটা হচ্ছে অল বডির কাজ, এই যে। আর নিচেও কিন্তু আপনারা টার্সেল পেয়ে যাবেন, এই যে এভাবে টার্সেল করা পেয়ে যাবেন, আর সাইডেও কিন্তু কাজ পাবেন এটার মধ্যে। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। যারা চট্টগ্রাম সিটিতে আছেন তারা চাইলে হোম ডেলিভারি নিতে পারেন, আর যারা চট্টগ্রামের বাহিরে আছেন তারা চাইলে ফুল পেমেন্ট অ্যাডভান্স করে তারপরে আপনার ড্রেসটা আপনাকে নিতে হবে। এরপরে হচ্ছে আরেকটা দেখাচ্ছি, সেটা হচ্ছে বটন গ্রিন। এই যে এই ড্রেসটা কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে কালারটা, এই যে বটন গ্রিনটা। আর আমার কাছে কিন্তু পাকিস্তানি বিন সাইদের ড্রেসগুলো অনেক বেশি ভালো লাগে, আর সবার কিন্তু চাহিদার নাম্বার ওয়ান হয়ে গিয়েছে বিন সাইদের ড্রেসগুলো। এই যে এটা হচ্ছে হাতার অংশ, আর এটা হচ্ছে জমিনের অংশটা। এই যে এটা হচ্ছে এখানে গলার মধ্যে পুরোটাই কাজ, আর সাইডে কাজ, আর নিচেও কাজ আছে, এই যে দেখতে পাচ্ছেন। আর টার্সেল করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। হাতার মধ্যেও কিন্তু এভাবে টার্সেল করা আছে, এই যে। আর ব্যাক পার্টটা থাকবে প্লেনের মধ্যে, এই যে ব্যাক পার্টটা প্লেনের মধ্যে থাকবে। আর সাইজ হচ্ছে এম আর হচ্ছে এস সাইজ, এগুলো হচ্ছে ফ্রি সাইজ, যে কোনো কেউ এগুলো পরতে পারবে আর ফিটিং করে নিতে পারবে বডি অনুযায়ী। আর বিন সাইজের ড্রেসগুলো কিন্তু একটু ঢিলাই করা হয়, এই যে। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে ইনবক্স করতে হবে। এরপরে হচ্ছে আরও একটা ডিজাইন দেখাচ্ছি, সেটা হচ্ছে ব্লু কালার, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। টোটাল হচ্ছে 4টা ডিজাইন আমি আপনাদেরকে শেয়ার করছি।
এই যে এটা হচ্ছে এই কালারটা, এই যে এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এই যে দেখতে পাচ্ছেন। তো এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। এটা হচ্ছে হাতার অংশ, এই যে হাতার মধ্যেও কিন্তু ফুল কাজ করা, এই যে হাতার মধ্যেও কিন্তু ফুল কাজ করা আপনারা পেয়ে যাবেন। এই যে এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা যার ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাকে ইনবক্স করতে হবে। তো আশা করছি আজকের কালেকশনগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।